আরো কোথা আসে?
মা কত বড় বড় হয়েছে দেখো, কত বড় বড়।
আচ্ছা,
নিচে রাখ।
আমার সাথে মাছ কই, আমার সাথে মাছ কই, আমার সাথে মাছ কই বলো।
এখানে রাখো, এটা মারে দাও,
আমার সাথে মাছ কই,
নাও।
এটা কি আসলেও বালি মাছ?
আমার সাথে মাছ কই, আমার সাথে
এত বড় বালি হয়?
সাগরের বাইরে
মাছ কই, আমার সাথে মাছ কই।
এসব দেখো এই না।
দাদির কবর, দাদির কবর হয়ে গেছে। দাদির কবর হবে কে? না না,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ব্লগ নিয়ে। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকেন। তো এই যে সকাল সকাল শুরু করে দিছি সংসারের কাজ। তো সকালে উঠে ঘর ঝাড়ু উঠান ঝাড়ু দিয়েই আর কি থালাবাটিগুলো মেজে আনলাম। তো মাজার পরে তো একটু উপর করতেই হয়, তো উপর না করে তুলে পানিটাও ঝরবে না আর অগোছালো হয়ে থাকবে এই জন্য। তো থালাবাটিগুলো মেজে আমি সাথে সাথে নিয়ে আসে আর কি র্যাকের মধ্যে উপর করে তুলাম যাতে পানিগুলো ঝরে যায়। তো মেয়েদের যা কাজ সকাল সকাল থেকে শুরু হয়, তো এগুলো করে আর কি আবার সেই সকালে রান্নাটা শুরু করতে হবে। যেহেতু আমার তানভীরের শরীরটা খারাপ ছিল, কোনো কাজ করা মানে ওকে সময় দিতে যায় আর রান্নাটা করা হয়নি।
আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হওয়ার আগে আমি কটা কচুর শাক তুলতে যাচ্ছি। অনেক মেঘলা মেঘলা করছে।
কি ভালো ভালো
এদিকটা তুলে আসি, তারপর ওই লালির কাছ থেকে।
কষ লাগে না তো।
তো এই যে এখানে ছায়ামণি হলো আম কাটতেছে।
আম্মা কেন খাবো?
তো এটা হলো কলমের আম, কলম মানে কি ফজলি না কি যেন বলে, যাই হোক। তো প্রতিদিন তো কুড়ে কুড়ে ভর্তা করে, তো আজকে সেভাবে করবে না, ও আজকে মোটা মোটা করে একটু কেটে আর কি ঝাল লবণ দিয়ে খাবে, এই জন্য আর কি কাটতেছে।
জাম।
দেখো ওটা।
তো ওই যে সকালবেলা কিন্তু আবার নতুন করে আর একটা জিনিস পালাম, এবারের প্রথম লিচু। তো এখনও মার বাড়ির থেকে লিচু পাঠাইছিল না, তো সকালবেলা উঠেই ছায়া বলতেছিল যে আব্বু লিচু কিনে আনবে। তো এখন দেখি যে ওর নানি হলো লিচু নিয়ে চলে আসছে। তো সেদিন কেউ দিয়ে গেছিলো, আপনাদের সঙ্গে শেয়ার করি নাই। তো আজকের লিচুগুলো এত মজার দেখতে, এখন কিন্তু লিচু খাওয়ার সময়টা বেশ হয়ে আসছে। তো এই যে দেখেন এত সুন্দর লিচু হলে কিন্তু কার না খেতে ভালো লাগে। তোর তো ছায়ামণি খুব খুশি। তো অনেক সুন্দর সুন্দর লিচু, লিচুগুলি কিন্তু অনেক স্বাদ, আমি একটা খেলাম। তো এখন লিচু খাওয়ার মতো আর কি লিচুগুলো হয়েছে, যখন অনেক লিচু মানুষ পেড়ে ফেলছে তখন কিন্তু লিচু খাওয়ার মতো হয় নাই। তো দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে, বেশ লাল টকটকা। তো এই যে তানভীর কিন্তু খাচ্ছে, তো অসুস্থ ছিল, নানিকে আসে দেখে আর কি উঠলো।
মাছ কিনতে।
দেখছো?
সাগরের মাছ,
তাহলে আমার ছোট মাছ কই?
ফ্রিজে রাখা, বরফ করা।
সাগরের
তাহলে আমার ছোট মাছ কই?
এটা কি আসলেও বালি মাছ?
এ নাও, এই ইলিশ একটা কাটি খাও,
আমার ছোট মাছ কই?
খাও ইপাত খাও, নিচে রাখ।
আমার ছোট মাছ কই?
এখানে রাখো,
আমার ছোট মাছ কই? আমার ছোট মাছ কই বলো?
এটা মারে দাও,
আমার ছোট মাছ কই?
নাও।
এটা কি আসলেও বালি মাছ?
আমার ছোট মাছ কই?
এত বড় বালি হয়?
আমার ছোট মাছ কই?
সাগরের বাইলে,
আমার ছোট মাছ কই?
এসব দেখো এই নাই।
কোনটা
আমার ছোট
হুম
সাগরের বালি কো
মাছ কই? আমার আমার ছোট
এই যে,
এ
মাছ কই?
ওই ওইটি
হুম,
আমার ছোট মাছ কই?
ছোট মাছ নাই, এটা এটা দাদিরে দাও।
দেয়
সাগরের বালি
সাগরের, এটা সাগরের, আর এটা সাগর না না,
আমার তো মনে হচ্ছে শাক হর্ষা।
এ
আর এটা সাগরের ইলিশ, গন্ধ আছে সেই সাগরের ইলিশ এটা, হুম, সেই গন্ধ। এ না মা, একটা একটা
তুই এমনিই মাছ খাস না, আরো কাঁচা মাছের গন্ধ শোক। মনে বলতেছিল যে আম্মু মাছগুলো কিন্তু আমি কাটবো, তো ওকে দিলাম কাটতে।
না সে।
যে শিখারও তো কিন্তু বিষয় আছে, যেহেতু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, বিয়ে টিয়ে দিতে হবে আর কি। তো পড়ার বাড়িতে গেলে তো এগুলো করাই লাগবে। তো আমি বসেছিলাম পাশে, ও আস্তে আস্তে কাটতেছিল। তো ভালোই পালস পারছে, আর ইনশাল্লাহ এভাবে শিখে যাবে আর কি। যেহেতু মেয়েদের কাজ কিন্তু করে শিখা লাগে না, যারা কাজ করে তারা কিন্তু চোখে দেখেই কাজটা শিখতে পারে। তো এই যে দেখেন আমি খালি বসে আছি দেখতেছি, তো পাশ থেকে ওর দাদিও বলতেছিল যে হ্যাঁ দেখো আগে কিভাবে কাটে। তো যাই হোক ভালোভাবে কেটে দিল, দাদিকেও একটা দেওয়া হলো। তো দাদির মাছটাও ওই কাটবে, যেহেতু ইলিশ মাছ ওর পছন্দ, দাদিরও পছন্দ, আর এই জন্য ইচ্ছে করে আর কি কাটতে গেছে। তো কাটলো, ভালোই হয়েছে, মাছটা কাটা খারাপ হয় নাই। তো ওই যে আমি আজকে দুপুরে রান্না করব হলো আলু, পটল আর কদু। তো যাই হোক এটা দিয়ে আজকে রান্নাটা করব। আর যেখানে যে আপনাদের ভাই ইলিশ মাছ নিয়ে আসলো, সমুদ্রের মাছ ইলিশ, তো এটা দিয়ে আজকে এই তরকারিটা রান্না করব।
আর এই যে সেই কচুর শাকটা আমি রান্না করব।
তো এই যে মাছটা কিন্তু আমি খুব হালকা করে ভাজবো, যেহেতু ইলিশ মাছ তো অত কড়া করে ভাজে না, তো কড়া করে ভাজলে আর কি মাছের গন্ধটা চলে যায়।
তো এই যে আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি এখন উঠাই নেব মাছটা। মাছটা কিন্তু অনেক কড়া করে ভেজে ফেলছি। তো এই মাছের তেলের উপরে আমি এখন মশলাটাও দিয়ে দিব। তো মাছ ভাজার একটু বেশি করে দিছি, যেহেতু ইলিশ মাছের তেলে আর কি তরকারিটা রান্না করব এই জন্য। তো মাছের তেলের তরকারিটা আর কি কষাইলে তরকারিটা কিন্তু টেস্ট বেশি হয়, অন্যরকম হয়। আর তারপরেও ইলিশ মাছ বলে কথা, ইলিশ মাছের গন্ধটা কিন্তু অনেক বের হয়েছে। আর এটা সমুদ্রের মাছের আসলেও বেশি একটা গন্ধ, মো মো গন্ধে আর কি ছড়াই গেছে। তো যে তরকারিটা কিন্তু কষানো প্রায় শেষ হয়ে আসছে তরকারিটা। তো আমি এখন ঝোলের পানিটাও দিয়ে দেব। ঝোলের পানিটা অল্পই দেব, যেহেতু ইলিশ মাছ তো আর অত ফোটানো লাগে না। আর আমি তরকারিটা বেশ অনেকক্ষণ ধরে কষাই নিছি, তো বেশি করে সিদ্ধ হয়ে গেছে। তো আমি হালকা করে পানি দিয়ে জাস্ট একটু ফুটাই নেব, এজন্য বেশি ঝোলের পানি দিলাম না, অল্প একটু দিয়ে মাছটাও এখনই দিয়ে দিব যাতে অল্প করেই ফুটানো হয়। তো গায়ে মাখা মাখা ঝোলটা কিন্তু তরকারির স্বাদটা আরও বেশি ভালো লাগে আর কি। তো এভাবে তরকারি রান্না করলে অনেক টেস্ট লাগে। আর আমার তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখে আমার এখনই মনে হচ্ছে যে লোভনীয় লাগতেছে আর কি। আর ইলিশ মাছ বলে কথা, আমাদের কিন্তু ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলো খুবই পছন্দের মাছ। তো ওই যে নানির বাড়ির লিচু পেয়ে তো তানভীর অনেক খুশি। তো আপনাদের ভাই আসলো, নামাজ পড়ে চলে আসছে, ও এখন ভাড়াতে চলে যাবে। তো ঢাকায় গেলে ও আর আসবে ততক্ষণে তো বাচ্চাদের মুখের সামনে লিচুগুলো থাকবে না। এজন্য বললাম যে বসো কয়টা খাও, যেহেতু বাবার বাড়ির লিচু আসছে, অল্প হোক বেশি হোক যে কয়টাই কেন না, তো পাঠাইছে। তো আপনার ভাইও লিচুগুলো দেখে কিন্তু অনেক পছন্দ হয়েছে, বলছে বা কি টসটসা লিচু আর এত সেরা সেরা লিচু।
তো বললাম যে হাজার হলেও শ্বশুর অল্প করে পাঠাক, যাই পাঠাক না কেন, তো পাঠাইছে। তো আপনার ভাই আর কিছু বলল না, ও কিন্তু খেলো। বলছে না লিচুগুলি কিন্তু অনেক স্বাদ আছে আর এত সুন্দর দেখতে, অনেক মাস, ছোট ছোট আটিগুলো, তো বেশি মাসে ভরা। তো এদিকে তানভীর আবার দেখেন পাখির মতো করে খাচ্ছে, অল্প একটু ছুলে ও বোটাটা শুদ্ধে মনে হচ্ছে যে পাখি খাওয়ার মতো কুড়ে কুড়ে খায়। ও লিচু খেতে কিন্তু অনেক পছন্দ করে। আমার বাচ্চাটা কিন্তু অনেক শুকাই গেছে, ও রাত্রে থেকে অনেক কষ্ট পাইছে, হঠাৎ করে ওর এরকম হওয়াতে সারা রাত ও ঘুমাইতে দেয় নাই। তো এই যে দুপুরের রান্না তো শেষ, তো এখন আমরা খাবো। আমার শাক ঘাটিটাও হয়ে গেছে, আপনার ভাইয়াকেও দেবো, সাথে লেবু আছে। শাক কচু শাকের সাথে যদি লেবু থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো এই যে এদিকে হাত ধোয়ার পাড়াপাড়ি চলতিছে, তোর বাবা যদি হাত ধোয় কিংবা কুলি করে তো এদিকে তানভীরও এটাই করবে, ওর বাবা যেটা করবে ও সেটাই করবে। তো অনেক দিন পর কিন্তু আজ একসাথে বসে সবাই মিলে ভাত খাবো। তোর বাবা বলতেছিল যে এখন খাবো না, জাস্ট অল্প করে খাবো, যেহেতু ও ঢাকা যাবে। তো বললাম যে না।
তো এই যে এখন রাত দশটা বাজে, দশটার বেশি বাজে। তো এই যে দেখেন রোহান আর ছায়া মিলে গরমের মধ্যে কিন্তু রান্না করতে যেয়ে সেই ঘেমে গেছে। তোরা দুজন বলতেছিল যে কিছু খাবো, তো এই যে নুডলস এনে আর কি
শেপটা কে শেপটা কে?
সুন্দরই হয়েছে।
দুই ভাই বোন মিলে রান্না করছে। তো রোহান বলছে যে শেফটা কে, তো যাই হোক আমার মেয়েও কিন্তু রান্না করছে, তো দেখতে কিন্তু অনেক ভালো হয়েছে।
না, রোহান ভাই সবকিছু করেছে, আমি কাটে
হ্যাঁ, তো এই যে অনেক সুন্দর কিন্তু হয়েছে রান্নাটা। তো এর মধ্যে আবার সবজিও অ্যাড করছে না। তো যাই হোক খাও, উঠাও।
শশা কম হয়।
তো এই যে দুই ভাই বোন মিলে কিন্তু এখন পেটটা পুড়ে নুডলস খাবে, রাত্রে এরা আর খাবার খাবে না।
আমি খাইছি।
আচ্ছা খা, কি হয়েছে তে? আজকে আজকে সারা রাত ধরে রোহান শুধু এই নুডলসটাই খাবে। সেদিন যেরকম পিৎজা এনে পিৎজা হলো রাত তিনটা ভোরে একটু পর পর খালি খাইছে, তো আজকের পালা হলো এই নুডলসটা। তো এই এক প্লেট নুডলস সারা রাত ভরে খালি খাবে। গরম না?
না, ভালোই আছে।
আল্লাহ। তো আবার এর মধ্যে মিস করতেছে কি জানেন, সসটা নাই। তো এখন অনেক রাত হয়ে গেছে, তো এখন আর কিনতেও যায় নাই। তো যাই হোক মনের সসে আজকে খাবে। নানিক দিবি না? বেশ। তো এই যে দেখেন আমার এত বড় মেয়ে, তোর খিদা কিন্তু অনেক, অনেকের জন্য কিন্তু অনেক নিছে।